আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ঈদ তো চলে আসলো, আর মাত্র কয়েকদিন বাকি। ঈদের আনন্দটা প্রবাসীরা কিভাবে উপভোগ করবে? প্রবাস জীবনটা হলো কষ্টকর। যারা দেশে আছেন তারা তো অবশ্যই বউ, ছেলে, সন্তান, মা বাবা নিয়ে ঈদ করতে পারবেন, কিন্তু আমরা প্রবাসে আছি, আমরা তো কাউকেই পাশে পাবো না, আমাদের ঈদ আর হবে না। এভাবে কত প্রবাসীর ঈদ নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন। তাই ঈদের আনন্দ উপভোগ করতে আমরা এখন প্রবাসী হয়ে গেলাম, আর উপভোগ করতে পারবো না। জানি না কবে ছেলে সন্তান, বউ, আত্মীয় স্বজন, মা বাবা নিয়ে দেশে ঈদ করব। যারা কোম্পানির ডিউটি করেন তারা কখনোই হয়তো ঈদ উপলক্ষে দেশে যাইতে পারেন না। এমন টাইমে ছুটি দিবে, ঈদের পরে হয় ঈদের আগে, ঈদ ছামা করে আপনার ছুটি কোম্পানি দিবে না, এটা কোম্পানির রুলস। তবে দুঃখজনক হলো, আপনি সৌদি আরব বা যে কোনো বিদেশেই থাকেন, যে কোনো দেশে, আপনি ঈদ উপলক্ষে করে কোনোভাবেই মিলাইতে পারবেন না। সুপারভাইজার মদির যারা আছে তারা একটা না একটা ঝামেলা পাকাবেই। তো যাই হোক, ঈদ সবার সুন্দর হোক এটাই চাই। তবে ঈদের মধ্যে যারা মন খারাপ করে থাকবেন তাদের সাথে আমার যোগ করে দিয়েন, কেন ঈদ উপলক্ষে সবারই মন খারাপ হয়, আমারও মন খারাপ হয়। জানি না কেন মন খারাপ হয়। আজ ছয় বছর যাচ্ছে চলে, কারো সাথে দেশে ঈদ করতে পারলাম না। ছয় বছর আগে ঈদ করছি ছোট ছোট ভাই, ছোট ছোট বোনদের সাথে। এখন তারা অনেক বড় হয়ে গেছে, এখন তারা বিয়ে শাদী করে ফেলেছে, তাদের ঘরে ছেলে সন্তান বাচ্চা হয়ে গেছে। তবে সেই দিনগুলো আর কখনো আসে না। আগে ঈদের মধ্যে কত মজা করতাম, আনন্দ করতাম, আর এখন ঈদের দিন কোম্পানির ডিউটি করতে হয়। আজকে কোম্পানি ঈদের দিন ডিউটি করবে কি, কখন, কিভাবে, সব তালিকা সাজিয়ে দিছে। ঈদের দিনও সৌদি আরবে ডিউটি করতে হয়। তো দুঃখজনক হলো ঈদটা দিনও একটা দিন ছুটি পাইলাম না, নামাজটা পড়তে যতক্ষণ নামাজ পড়ে আবার শুরু হয়ে যাবে কোম্পানির ডিউটি। ঈদের দিনও কোম্পানির ডিউটি করতে হয়। প্রবাস জীবন, হাইরে প্রবাস জীবনে প্রবাসী এসে কত লাঞ্ছনা হলাম, কত দুঃখ পেলাম, কাউকে বোঝাতে পারি না, শুধু আফসোস করে থাকি। এই যে দেখতেছেন না কোম্পানির পোশাক, শার্ট প্যান্ট, এই দেখেন, এই যে কোম্পানির শার্ট প্যান্ট জুতা, এইগুলোই আমাদের ঈদের মার্কেট। কথা বলছেন, আমাদের কোনো মার্কেট নাই। মার্কেট করে কি হবে, কাকে দেখাবো?
আমাদের সারাদিন কোম্পানির পোশাক পরে থাকতে হয়, রাত্রে যাই মাত্র পাঁচ থেকে ছয় ঘন্টা ঘুম পারি। এই ঘুমের মধ্যে কি আর নতুন পোশাক পরে কি ঘুমানো যায়? তো সবাই ভালো থাকবেন, সবার ঈদ সুন্দর হোক এটাই কামনা করি। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ।